সত্তারের বইয়ের সাথে সত্তারের দৈনিক লাগে ফাইট কিন্তু আমরা আজকে সিএস র্যাঙ্ক পুশ দেব সাথে আছে বাংলাদেশ টপন আরও আছে রিজওয়ান টপ এইট এদিকে তিন তিনবার বউ চলে যাওয়ার কারণে অসহায় হয়ে পড়েছে আমার ছোট ভাই আমিন তবে সিএস র্যাঙ্ক পুশ করার জন্য আরও আমাদের সাথে রয়েছে রোস্টেড গেমিং এই হ্যালো হ্যালো গাইস কি অবস্থা কেমন আছো তোমরা সবাই আশা করি সকলেই ভালো আছো তো ইন্ট্রো দেখে তো বুঝতেই পেরেছো আজকে কিন্তু কোরা লেভেলের গেমপ্লে গুলো হবে কারণ আমরা সিএস র‍্যাঙ্ক রিজিওনে গিয়ে কিন্তু পুশ করব যদিও আমি নেই তবে ভাই ব্রাদার যারা আছে এরা কিন্তু সবাই রিজিওনে রয়েছে তো চলো আমরা দেরি না করে আজকের ভিডিওর ম্যাচে চলে যাই আর তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবা অবশ্যই অবশ্যই কারণ আজকের ভিডিওতে কিন্তু ভরপুর বিনোদন রয়েছে তো শুরুতে আমরা প্রথম ম্যাচে চলে আসি আর এখানে গিয়ে দেখি আমাদের টিমমেট দুই দুইটা নক হয়ে গেছে অলরেডি ওদের একটা নক হয়েছে তো এখানে দারুণ একটা ওয়ান ট্যাপ মারছি কিন্তু এদিকে আরেক মাঙ্গের নাতি লাভ দিয়েছে আমরা মারা শুরু করে দেয় আর তার পর ভাই ওরে নোমান ভাই আর এইখানে এই ম্যাচে আসার পরে আমরা দীর্ঘ এক যুগ অপেক্ষা করার পরে আর রাশ করে না আমরাও রাশ করি না কারণ এইখানে কিন্তু ভাই মানে যে লেভেলের প্লে গুলো হয় কারণ এইখানে ভাই নক করেছে দেখছো মানে এক একটা প্লেয়ার কিন্তু আগুনের মতো গেম প্লে করতে থাকে তোমরা ম্যাচ গুলো দেখলেই বুঝতে পারো এখানে ওরে আমাদের এটা কিন্তু আশি লেভেলের প্লেয়ার ওরে দেখতে কিন্তু ভাই আমি শুরুতে পাচ্ছি কি রে বট প্লেয়ার রিজন এইটা কেমনে কি ভাই পরে দেখি ভাই আশি লেভেল ও আসলে তো ভালো খেলে ওর প্লে কিছুক্ষণ পরে দেখতে পারবো ও পিসি বেলার ও তারপর অনেক ভালো গেম প্লে করে আর এখানে দেখতে পারতো বাংলাদেশ একটা নক করছে দারুন হেডমেরে কিন্তু এইখানে এখানে একাই আসেছে তবে না এখানে দেখো এরা কিন্তু চিনতে পেরেছে অবশ্যই তবে পরপর দুই রাউন্ড হেরে যাওয়ার পরে আমরা ভাবছি কাম ব্যাক করবো এদিকে আমার নেটের অবস্থা বারোটা তারপরেও আমরা এই পাশ থেকে ঘুরে এসে রাশ করলাম যেহেতু ফাইট চলছিল আর এরা কিন্তু সুন্দর বডি শট মেরে কিন্তু নক করে দিয়ে আর একটা জিনিস হচ্ছে আমি এর আগেও বলেছি যখন কোনো ম্যাচের ভিতর বিবেশ পড়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের গেম প্লে আরো হাই লেভেলের হয়ে যায় অবশ্যই সে চেষ্টা করে ওই প্লেয়ার বা ওই টিম মারার জন্য এবং ভালো একটা গেম প্লে দেখানোর জন্য আর এইখানে ফকির গেমিং কিন্তু মারাত্মক লেভেলের ম্যাচটা বের করে নিয়েছে এই মধ্যে ওরা ইমোট দিচ্ছিল ভাই মানে প্রত্যেকটা ম্যাচে এমন ইমোট দিয়ে দিয়ে পাল্টা পাল্টি চলছিল ভাই পুরো মানে সেই লাগতাছিল ছিল করতে তবে এই রাউন্ডে এসে আমরা কিন্তু দেখি যে বাংলাদেশ যখন নক হয়েছিল তবে রিভাইভ দেওয়ার পরে আমরা ম্যাচটা ইজিলি জিতে যাই আমি যাওয়ার আগে আগে এখানে তিনটা কিল করছি ফকির গেম ছয়টা করেও ফেলছে আর এই ম্যাচে এসে আমরা হোল্ড করছিলাম মানে এমন কাহিনি যে মানে যুগ যুগ ধরে অপেক্ষা করার পরে এনিমি যখন রাজ দিচ্ছে তখন গেম প্লে চলতেছে এখানে রিভাইভ দিচ্ছিল আর আমার নেটের অবস্থা বারোটা তারপরেও কিন্তু ফিনিস দিয়ে আমরা ভুইয়াটা নিয়ে চলে আসি প্রথম ম্যাচে এবার চলো আমরা চলে যাবো দ্বিতীয় ম্যাচে ওনাদের খুবই দ্রুত খুবই বিশ্বস্ত তার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু এখনই চলে যেতে পারো ইউসি ঘর ডট কম এখানে কিন্তু ইউআইডি টপ আপ উইকলি মান্থলি সাথে এয়ারড্রপ ও ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ ছাড়াও সাথে ইউনিপিন ভাউসার কিন্তু খুবই কমে পেয়ে যাবে এখানে কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস পাবে এআই রোবটের মাধ্যমে খুবই দ্রুত এছাড়া যে কোনো সমস্যা তাদের সাপোর্টে মেসেজ দিয়ে কিন্তু সমাধান করতে পারবে দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবা ইউসি ঘর ডট কম তো এবার চলে আসি নতুন একটি ম্যাচে আর এখানে কিন্তু শুরুতে রাশ করে দিয়ে আর এখানে গ্রেনেড কিং চলে এসেছিল তাকে কিন্তু ভরে দেওয়ার পরে এই পাশ থেকে আরো কয়েকটা এনিমি একটু জ্বালাতন করছিল ওদেরকেও ভাই ব্রাদার দেখি খেয়ে দিয়েছে আর একটা ম্যান ছিল এর কিল নেওয়ার চেষ্টা করতেছিলাম বাট ভাই ও ছিল না আর শেষ পর্যন্ত পেরে দিছে এটা এরপর দ্বিতীয় ম্যাচে আসার পরে এখানে দুই দুইটা ম্যান আমাদের নক হয়ে যায় বাংলাদেশ টপ ওয়ান তো এখানে একটা ডাউন করি ও ভাই আর একটা ম্যান আমাদের নক হয়ে গেছে এখন ওয়ান ভার্সেস টু কি পারবো ভাই আরে আমার হেলথের অবস্থা ভাই এই পাশ থেকে দাঁড়াও একটু না হবে না মনে হয় এখান ওরে ভাই মানে আমি প্রত্যেকটা ম্যাচে চেষ্টা করতেছিলাম এদের থেকে একটু বেশি কিল নিয়ে থাকার জন্য মানে শুরুর দিকে বেশ ভালোই চলছিল ভাই ভালো হেড দিছি কিন্তু এখানে বাংলাদেশ

ফ্রি এবং ল লিমোট সাথে ফ্রি তো এখন বিষয়টা হচ্ছে যে এর বদলা তো নেওয়াই লাগবে এর জন্য আমি কিন্তু দুই নলা শটগান নিয়ে নিলাম কারণ ডাবল ভিক্টর যত আসুক আমার কাছে বিশ্বাস যে দুই নলা শটগান যদি হাতে থাকে ডাবল ভিক্টর কেউ যে যে যায় আসুক আমি কিন্তু ওরে মারার ক্ষমতা রাখতে পারি এতটুকু বিশ্বাস আমার কাছে আছে কিন্তু যদি এরকম মানকের চিপায় না পড়ি দেখো এখানে ডিলোড করতে করতে এ মাঙ্গের নাতে আমার মেরে দিল তবে ব্যাপার না আমাদের ম্যাচ কিন্তু জিততে হবে যেভাবে হোক ভাই আর লাগাইতে পারেনি ফকির গেমিং এখানে ও তারপর ওইটা মেরে দিছে আমাদের যে রিজন টপ ছিল আর এই যে ডাবল ভিক্টর মামা তোমার দাঁড়াও আমি আরেকটা ম্যাচ খালি পাইল হই দাঁড়াও আর এখানে ফোকের গেমিং গ্রেনেড মারছিল এবং রাশও করে দেয় অলরেডি তবে ওইখানে রিজন টপ 8 ও কিন্তু মেরে দেয় এবং চলে আসে আমরা এই রাউন্ডে এখন পর্যন্ত কিন্তু আমরা হেরেই রইছি রাউন্ডের দিক থেকে দেখো আমাদের 2 ওদের 3 আর এই পাশ থেকে যে দেখি যে ওইখানে আমাদের একজন নক আর আমি এখানে ভুল করে এখানে যে রাশটা করি এটা খুবই বাজে কারণ এই রকম ম্যাচগুলোতে রিজনের ম্যাচগুলোতে ভাই এত পরিমাণ হোল্ড করে বুদ্ধি নিয়ে গেম প্লে করা লাগে যেটা মনে করো যে একটু যদি মিসটেক হয়ে যায় যদি মনে করো যে রেগে গিয়ে তুমি যদি রাশ করে দাও ভুলভাল

আমরা চলে আসি রোস্টেড গেমিং এর সাথে ম্যাচটা স্টার্ট করে দিই রোস্টেড গেমিং কিন্তু লাইভে ছিল অলরেডি আর তখন আমরা ম্যাচটা স্টার্ট করে দিই এবং এখানে আমরা শুরু মানে প্রথম ম্যাচে এসে কিন্তু আমরা আবার সেম পরিবেশ দেখি যে সবাই মানে লুকো চুরি গেম প্লে চলতেছে কে কোন পজিশন থেকে এই যে মামুর বেটা ও রে ভাই কিলটা বেশ ভালোই চুরি টুরি হয়ে গেছে রোস্টেড গেমিং এর না বাংলাদেশ টপ ছিল এখানে এরা আমার কিল যেভাবে চুরি করে তো আজকে আমি একটু ফায়দা নিচ্ছি তো এখানে একটা মামুর বেটারে রোস্টেড গেমিং ড্যামেজ দিছে তবে এখানে ওরে ভাই হেড লেগে গেছে উরন্তর পা শট লেগে গেছে তো এখানে কিন্তু আমি এর ফিনিশ মানে মানে ফিনিশ দিতে হবে দ্রুত তবে আমার মাথায় কাজ করতেছে না একবারে ফিনিশ দেওয়ারটা আর যার জন্য কিন্তু আমার নক করে দেয় এর উপর থেকে মামুর ওটা মারতে থাকে এখানে রোস্টেড গেমিং আমার রিভাইভ দেওয়ার পরেই আমি ঘুরে যে একদম হিরোর মতো কিন্তু এন্ট্রি নিয়ে ওরা কিন্তু ডেট করে দিই এখন দেখো গেম প্লে মোটামুটি যতটুকু পারি আমি নিজের কাছে না পারি তবে একটা বিষয় হচ্ছে সময়ের অভাবে না খেলতে খেলতে একদম স্কিল শেষ হয়ে যাচ্ছে তো এখানে রোস্টেড গেমিং একটা নক করে দিয়ে বলে যে নক দ্রুত উপরে যাও আর এখানে এসে দেখি ওরা আর নক টক করে একদম ব্রিজ করে দিয়েছে আর এই মামুর বেটিরে আমু কিন্তু এড দিয়ে একদম ম্যাচটা মানে রাউন্ডটা আমরা নিয়ে চলে আসি এবার চলে আসি আমরা তৃতীয় রাউন্ডে মানে প্রতিটা ম্যাচে এমন খেলা হচ্ছে ওরা আমাদের সাইড দিয়ে ঘুরে ঘুরে আসতেছে আর আমরা ওদের সাইড দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি মানে কিন্তু দেখা হচ্ছে না কারোর একদম জোন যখন ছোট হয়ে যাচ্ছে তখন আর এখানে ওই যে আমার আবার ভুল হয়ে গেল তবে যাই হোক এখানে বাংলাদেশ টপন সুন্দর গেম প্লে ম্যাচটা আবার নিয়ে চলে এসেছে আর এই রাউন্ডে এসে বাংলাদেশ টপন নেই এবং এখানে রোস্টেড গেমিং কেউ খেয়ে দেয় তারপরে এখানে ফকির গেমিং ছিল সে কিন্তু এখানে একটা ভালো গেম প্লে দেয় সে মানে রেগুলার গেম প্লে করে বাংলাদেশ টপনের সাথে এবং সে কিন্তু ভালো গেম প্লে করে থাকে বিশেষ করে বিআরএ এবং সিএসএ এখানে ও ভাই দেখো ম্যাচটা খুব সুন্দর ভাবে কিন্তু নিয়ে চলেছে যে ইমোট এর বদলা দিয়ে দিল তারপর আমরা চলে যাই নেক্সট ম্যাচে এখন ম্যাচ তো ভাই অনেকগুলো গেমপ্লে করা হয়েছে তবে এক এক করে চেষ্টা করব ভিডিও গুলো তোমাদের সামনে সুন্দর করে করে নিয়ে আসার জন্য আপাতত আজকে কয়েকটা ম্যাচ তোমাদেরকে দেখাচ্ছি আর এখানে কিন্তু আর মানে এই ম্যাচের শুরুতে এসে একটা হেড দেওয়ার পরে আবার ড্যামেজ দিয়ে নক করে দিয়ে আর অলরেডি এখানে আরেকটা একটা মামুর বেটা ছিল ওরেও কিন্তু ফিনিশ দিয়ে দিই এবং এখানে আমরা চলে আসি তারপরে রাউন্ডে আর এখানে এসে দেখি মানে দীর্ঘ আটত্রিশ বছর হোল্ড করার পরে একটা এনিমিকে দেখতে পাই ও আমার হালকা ড্যামেজ দেয় আর এই পাশে আরেকটা একটা চলে আসে ও ভাবছে আমি ওরা দেখিনি কিন্তু আমি ওরা দেখার পরে দুমদাম গুলি দেওয়ার পরে একটা হিট লাগার কারণে ও কিন্তু নক হয়ে যায় নাইলে চাইলে আবার নক করে দিতে পার আর তারপর ওইদিকে দেখি ওরা মেরে মুড়ে একদম ফিনিশ করে দিয়েছে এখানে আমি ভালো ড্যামেজ দিচ্ছিলাম বাট ওইখানে আস্তে আস্তে ওরাই কিল টিল নিয়ে নাই কিছু করে না আর এই ম্যাচে এসে ইমোট দেওয়া দিয়ে হচ্ছে সামনাসামনি দেখা ওরা বরপুর ইমোট দিচ্ছে আমরা ইমোট দেওয়া দিয়ে করতেছি তো যাই হোক এরপরে ম্যাচের ভিতর আসি এখানে আমরা একটু হোল্ড করছিলাম কারণ খেলা তো ভাই এরকমই চলছে আর এখান থেকে একটা রাশ দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু সুন্দর করে ডাউন করে দিই আমার চেষ্টা হচ্ছে যে কিলটা একটু বেশি করে বাড়ানোর জন্য আর এই কান্যারেক্টারে ও ভাইরা কিন্তু অল্প ড্যামেজে কিলটা পেয়ে গেলাম চুরি হয়ে গেল অলরেডি মানে কিছু করার নেই ভাই এরকম খেলতে হবে কিল চুরি মুরি এটা আসলে বিষয়টা হচ্ছে এমন যে ম্যাচ জিততে হবে হ্যাঁ তো যাই হোক আমরা এখানে চারজনই ছিলাম ওই পাশে একটা ছিল তারপরেও কিন্তু বাংলাদেশ স্বপনকে ডাউন করে দেয় রোস্টেড গেমিং ওরে মেরে দেয় আমরা ম্যাচটা নিয়ে চলে আসি এবার আমরা চলে আসি फोर्थ নাম্বার রাউন্ডে আর এই যে এইখানটাতে আমি ডাউন মানে নক করার আগে বাংলাদেশ স্বপন ওরে ক্লিয়ার মানে ডাউন করে ফিনিশ করে দিয়েছে তবে এখানে আমরা আবার একটু হোল্ড করে ঘুরে ঘুরে যাচ্ছিলাম তবে ওদেরও দুইটা বেঁচে আছে আমাদের দুইটা বেঁচে আছে এখানে আরেকটা ও ভাই সুন্দর একটা হেডশট লাগছে আর এইখানে আমার একটা কাজ হয়ে যায় সেটা দেখো মানে ও একাই বেঁচে আছে ওর আমি ইজিলি মেরে দিতে পারবো যেহেতু এমপি ফোর্টি রয়েছে বাট এক সেকেন্ডের ভিতর ও কি একটা ক্যারেক্টার মেরে গ্লোয়াল সহ আমার একদম ফিনিশ করে দিলো কিছু করার নেই যা কারণে আমরা ওই ম্যাচটা জিতে বাট একটা রাউন্ড পেয়ে গেল তবে ব্যাপার না আমরা যেহেতু আমাদের হাতে রাউন্ড আছে তবে সিএস র্যাঙ্ক এর বিষয় কিন্তু একটু ভিন্ন অনেক সময় দেখা যায় যে এনিমি পয়েন্টে তোমার তিন রাউন্ড আছে বাট আমাদের জিরো ওইটা কেমনে কেমনে জানি হলো ফোর জিরো মানে আমরা বুয়ানে চলে আসতে পারি বা এনিমি নিয়ে চলে আসতে পারি

আরো ম্যাচের ভিডিও তোমরা দেখতে পারবা ইনশাল্লাহ আর এখানে কিন্তু এটা খুব লাভালাভি করতেছিল আর একটা জিনিস হচ্ছে যে প্রতিটা ম্যাচের রিজিওনের এই ম্যাচ গুলোতে মানে পিসি প্লেয়ার ছাড়া ম্যাচ স্টার্ট হচ্ছে না ভাই এখন আমাদের টিমে যেমন রোস্টেড গেমিং পিসি প্লেয়ার ছিল আবার ওই রিজিওন টপ এইট পিসি প্লেয়ার ছিল সেম সেম ওরকম এনিমিরও কিন্তু একটা করে পিসি প্লেয়ার থাকতেছে বা দুইটা করে থাকতেছে এরকমই হবে হয়তো তবে ওরা কিন্তু অনেক ভালো খেলতেছে ওরকম পিসি প্লেয়ারের সামনে মোবাইল নিয়ে মানে মোবাইল প্লেয়ার কিন্তু অনেকটা টিকে থাকা টাফ হয়ে যায় যাই হোক এরপরে আমরা দুই দুইটা রাউন্ড কিন্তু উইন হয়ে যায় এরে ও ভাই আমার ম্যাক্স সেভেন টিপে ধরছিল যাই হোক একটা দারুণ হেড